আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে এটা দেখতে পাচ্ছেন আমাদের টু এনার্জি ব্র্যান্ডের Hybrid Solar Inverter, হলো ফোর কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter. আর এখানে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েছি এলবি টপসান ব্র্যান্ডের দুইশো এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটি ব্যাটারি। আর এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কত এম্পিয়ার চার্জ, তিরিশ এম্পিয়ার কিন্তু চার্জ নিচ্ছে। আর আমরা আপনাদেরকে যে ব্যাটারিটা দেখাচ্ছি নিচে, এই ব্যাটারিটা হলো আপনার এলবি টপসান যে ব্যাটারি। আর এটার আপনার ওয়াট আছে হলো আপনার পঁচিশশো ষাট ওয়াট, পঁচিশশো ষাট ওয়াট আপনি ইউজ করতে পারবেন একসাথে। আর একসাথে যদি পঁচিশশো ষাট ওয়াট ইউজ করেন তাহলে কিন্তু আপনি এক ঘন্টা ব্যাকআপ পাবেন ফুল লোডে। আর এছাড়া আপনার এখানে দুইটা বারকোড দেওয়া আছে, ব্লুটুথ সিস্টেমের বারকোড, মানে মোবাইলের সাথে কানেক্ট করার জন্য। আপনারা মোবাইলের সাথে কানেক্ট করে দেখতে পারবেন যে কত ওয়াট লোড দিলে আপনি কত ঘন্টা ব্যাকআপ দিবে টোটাল। এই জিনিসটা কিন্তু আমাদের এই অ্যাপসের মাধ্যমে দেখাবে। দেখেন এখানে লেখা আছে আপনার চার্জিং চার্জিং টাইম, তারপরে আপনার এই চার্জিং টাইমটা এখন যেহেতু আমাদের এসি কারেন্ট দেওয়া আছে, এটা হলো চার্জিং টাইম। আর মাত্র পঞ্চান্ন মিনিট লাগবে আমাদের বাকি একশো পার্সেন্ট চার্জ হইতে, এটা ওখানে বোঝাচ্ছে। এরপরে আপনারা যখন লোডে যাবেন, আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, আমি একটু লোডে লোড দিয়েও দেখাই। এখানে আমাদের দুইশো এম্পিয়ারের লাইট দেওয়া আছে। আমি আমাদের বোর্ডে আমরা তিনটা লাইট জ্বালাবো এখানে। তো তিনটা লাইট দিয়ে আমাদের ধরেন ছয়শো ওয়াট। তো আমরা এখন মেশিনের লোডটা আগে দেখবো যে আমাদের কতটুকু লোড আসছে। এখানে আমরা আউটপুট পাচ্ছি দুইশো তিরিশ ভোল্ট, ফ্রিকোয়েন্সি ফিফটি। এই জায়গাটা লেখা আসবে আপনি এসি আউটপুট, এই জায়গাটা অবশ্যই আপনি খেয়াল করবেন। আর বাকি দুই পাশে যারা আছে, একটা হলো সোলারের ভোল্টেজ এম্পিয়ার আর একটা ছিল আপনার এসি। এই যে দেখেন ওয়াট লেখা আছে ছয়শো ছাব্বিশ ওয়াট, ডাব্লু লেখা আছে ছয়শো ছাব্বিশ ওয়াট। এই লোডটা টোটাল কত সময় ব্যাকআপ দিবে আমাদের দেখেন, এই যে ডিসচার্জ টাইম এখানে আপনার দুই ঘন্টা পঞ্চান্ন মিনিট আমরা ব্যবহার করতে পারবো ছয়শো ওয়াট। দুই ঘন্টা পঞ্চ মানে তিন ঘন্টা আমরা ব্যবহার করতে, যদি আমরা একটা ইউজ করি তাহলে আমরা তিন ঘন্টা ব্যবহার করতে পারবো। আর যেহেতু আমরা এখানে আমাদের এই ব্যাটারিগুলো আপনার খুবই সহজে আপনারা ফোনের সাথে কানেক্ট করতে পারবেন এবং আপনার Ips বলেন এবং আপনার Hybrid Solar Inverter বলেন, সবগুলোর সাথে কিন্তু আপনি এই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন। এবং আপনারা জানেন যে এই ব্যাটারির কিন্তু আপনি তিনশো এম্পিয়ার, দুইশো এম্পিয়ার এবং আপনার ডিজিটাল ডিসপ্লে এবং ডিসপ্লে ছাড়া সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং খুবই অল্প মূল্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। এবং আমাদের ওয়েবসাইট আছে W W dot solar system B D dot com, এখানে আপনারা সার্চ দিলে প্রত্যেকটা ব্যাটারির ডিটেলস এবং আপনারা প্রাইস সম্পর্কে কিন্তু জানতে পারবেন। আমরা লোড এবং আপনার চার্জ ডিসচার্জ দুইভাবেই আমরা চেক করে দেখছি, ব্যাটারিগুলো খুবই ভালো। এবং ব্যাটারি আপনার এখানে যেখানে আমরা চার্জ দেওয়ার পরে আবার আমি লোডে গেলাম, তো চার্জ দেওয়ার পরে কিন্তু আমরা আশি পার্সেন্ট চার্জ উঠেছি, ওই সময় চুয়াত্তর ছিল, এখন কিন্তু আবার আমরা লোড দিচ্ছি। তো একশো পার্সেন্ট লোড যখন হবে তখন আপনার আমরা যে টাইমটা দেখালাম তিন ঘন্টা, তখন এটা আরও এক বেশি পাবে। তো তিন ঘন্টার পরে ধরেন আরও এক ঘন্টা ধরেন সাপোজ আমরা কাউন্ট করতে পারি, তো আপনার আরও এক ঘন্টা বেশি পাবো। যারা ভালো মানের ব্যাটারি খুঁজতেছেন আপনার লিথিয়াম ব্যাটারি, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানায় চলে আসবেন মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলার বারোশো চল্লিশ বাই পাঁচ, এটা হলো আমার দোকানের ঠিকানা। আপনারা এখানে চলে আসবেন, আমাদের কাছে দেখে শুনে তারপরে প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি, ভালো থাকবেন।